আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা পলাশবাসী? আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কত সুন্দর মুখখানা, সবাইকে দেখে আমার মনটা সত্যিকার অর্থে আনন্দে ভরে গেল। আমি বিশ্বাস করি, আমি স্বপ্ন দেখি, আমি পছন্দ করি সেই পলাশের মানুষদেরকে যাদের আতিথ্যতায় আমি দেলোয়ার ভাই মুবারক সহ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আসা এবং নরসিংদীর সমন্বয়করা প্রত্যেকে মুগ্ধ। এবং সত্যিকার অর্থে আরেকটা বিষয় আপনাদেরকে বলতে হয়, আপনারা যে অক্লান্তভাবে পরিশ্রম করে গেছেন সেই কারণে আপনাদেরকে আমাদের দেওয়ার মতো কিছু নয়, আছে শুধু এক হৃদয় ভালোবাসা, সেই ভালোবাসাটাই আপনাদেরকে দিতে চাই। আর আমি যে বিষয়টি বলবো, আসলে আজকের যোদ্ধা কারা? আজকের মহান যোদ্ধারা আমাদের সামনে দাঁড়িয়ে আছেন, সামনে বসে আছেন। আমরা যুদ্ধ নয়, আমি স্যালুট জানাতে চাই ওই সকল ভাইদেরকে যারা ওই মহান যুদ্ধে তাদের চোখ হারিয়েছে, হাত হারিয়েছে, পা হারিয়েছে, পঙ্গু হয়েছে, অর্থাৎ তার কোনো শারীরিক ক্ষতি হয়েছে, তাদেরকে আমি স্যালুট জানাই। আমরা যুদ্ধ নয়, যুদ্ধ ওই সকল ভাইরা যারা এই ন্যায় নীতি প্রতিষ্ঠার জন্য নিজের জীবনকে উৎসর্গ করে গেছেন। আমরা স্যালুট জানাই সেই আবু সাইদ ভাইকে, আমরা স্যালুট জানাই সেই মুগ্ধ ভাইকে, যে মুগ্ধ ভাই আমাদের প্রত্যেকের হৃদয়টাকে মুগ্ধ করে দিয়ে গেছেন। বিশ্বাস করেন, যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ। আর আমি সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, এটা আসলে আমাদের গর্বের বিষয়। বাংলাদেশে যখন কোনো অন্যায়ের শুরু হয়, ঢাকা বিশ্ববিদ্যালয় আলোকবর্তিকা হিসাবে প্রথম সেই অন্যায়ের প্রতিবাদ করে থাকে। আর সেই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে করা অন্যায়ের প্রতিবাদের স্বর পুরো বাংলাদেশ ব্যাপী ছাত্রদের মধ্যে ছড়িয়ে পড়ে। এই আন্দোলনের অবদান শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের নয়, এই বাংলার প্রত্যেকটা শিশু ছেলে থেকে শুরু করে সকল আমজনতার। এই যে আন্দোলন, সেই আন্দোলনটা আমরা সফল হয়েছি, তার ফলাফল আমাদেরকে অবশ্যই ধরে রাখতে হবে। কবির ভাষায় কবি একটা কথা বলেন, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা বড়ই কঠিন। আমাদের সেই বড়ই কঠিন কাজকে সহজ করতে হবে, কারণ ছাত্র জনতা সেই সহজ করা দেখিয়ে দিয়েছে। বিভিন্ন লেজুর ভিত্তিক দল মিলে যে কাজটি পনেরো বছরে করতে পারে নাই, ছাত্র জনতা সেই কাজটি পনেরো দিনে করে দেখিয়েছে। পলাশবাসীকে কখনো কোনো অন্যায়ের কাছে হার মানে? ছাত্র জনতা কি কখনো কোনো অন্যায়ের কাছে হার মানে? বিপ্লবীরা কি কখনো কোনো অন্যায়ের কাছে হার মানে? যেখানে অন্যায় সেখানে পাথরের মতো আঘাত করবে বিপ্লবী ছাত্র জনতা।
আমরা যদি না জাগি মা, কেমনে সকাল হবে? তোমার ছেলে উঠবে না তো রাত পোহাবে তবে। আমরা যখন জেগেছি সকাল হতেই হবে। আমরা যখন জেগেছি বাংলাদেশ আলোর মুখ দেখবে। আমরা যখন কথা বলছি তখন বাংলাদেশ আর দুর্নীতিবাজের আশ্রয় আক্রান্ত হতে পারে না। আমরা বীর দর্পে আমাদের যুদ্ধ চালিয়ে যাব যতক্ষণ পর্যন্ত একজন অন্যায়কারী, দুর্নীতিবাজ, জুলুমকারী, অন্যের হক নষ্টকারী, ফিতনা সৃষ্টিকারী থাকবে, ততক্ষণ পর্যন্ত ছাত্র জনতা ঘুমাবে না। ছাত্র জনতা ঘুমায় না, বাংলাদেশের শিক্ষার্থীরা ঘুমায় না, শিক্ষার্থীদের অভিভাবকরাও ঘুমায় না। তারা রাজপথে নামলে অভিভাবকরাও রাজপথে নামে। তারা দেখিয়ে দিয়েছে কিভাবে অন্যায়ের বিরুদ্ধে নিজের জীবন প্রয়োজনে উৎসর্গ করে স্বাধীনতাকে অর্জন করতে হয়। আমরা স্বাধীনতা অর্জন করেছি, এখন আমাদের মূল ইমানি দায়িত্ব, কর্তব্য হচ্ছে সেই স্বাধীনতাটাকে রক্ষা করা। আর সেই স্বাধীনতা রক্ষার জন্য আমাদের একা কারো পক্ষে সম্ভব নয়, কারণ স্বাধীনতা অর্জনের পিছনেও কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় শুরু করলেও প্রত্যেকটা গ্রাম অঞ্চলের স্কুলের বাচ্চাদের অবদান রয়েছে। এটা আমরা অকপটে স্বীকার করি, কারণ সবাই না নামলে আমাদের যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলো বন্ধ করে দেওয়া হয়েছিল তখন কিন্তু আমাদের অনেক ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বাড়িতে চলে এসেছিল। এই আন্দোলন কিন্তু সীমিত হয়ে যেতে পারত। প্রাইভেট বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ, প্রত্যেকটা শিক্ষার্থী, কারো অবদান কিন্তু কোনো অংশে কম নয়। তবে প্রকৃতপক্ষে বীর যোদ্ধা হচ্ছে তারা, আমি নই, আমরা নই। মঞ্চে যারা উপবিষ্ট আছি তারা কিন্তু বীর যোদ্ধা নয়। আমি এখনো বলছি, বীর যোদ্ধা তারা যারা জীবন দিয়েছে, যারা তাদের অঙ্গহানি ঘটিয়েছে ঘটেছে এই পুরো একটা স্বৈরতান্ত্রিক সরকারের মাধ্যমে। আর যেহেতু আমরা স্বাধীনতাটাকে অর্জন করতে পেরেছি, সেহেতু আমাদেরকে স্বাধীনতা রক্ষার জন্য শক্ত প্রহরী হিসেবে প্রত্যেকটা ছাত্র জনতাকে সর্বদা সজাগ দৃষ্টি রাখতে হবে, যাতে করে কোন শকুনের থাবা আমার এই বাংলার বুকে আর না পড়ে, আমাদের এই বাংলার মানুষ যাতে করে আর জীবন না দিতে হয়। সেই কারণে আমাদের সিস্টেমটাকে পরিবর্তন করতে হবে। আর সেই সিস্টেম পরিবর্তন করার জন্য কি দরকার? ভালো মানুষগুলো দরকার। যোগ্য, ভালো, ন্যায় নীতিবান মানুষ যখন নেতৃত্বে থাকবে, তার বলিষ্ঠ নেতৃত্বে নীতির কথা যখন সে মুখে না বলে বাস্তবে প্রয়োগ দেখাবে, তখন আমরা বুঝতে পারবো সে প্রকৃতপক্ষে নীতিবান। আর আমি বিশ্বাস করি পলাশের মানুষ, আমি সত্যিকার অর্থে খুবই মুগ্ধ। এই নরসিংদীর অনেকগুলো উপজেলা আমরা অলরেডি ঘুরলাম, তার মধ্যে যদি কোনো একটা উপজেলাকে মার্কিং করে নাম্বার দিতে হয়, আমি ফার্স্টে রাখবো পলাশ উপজেলাকে।
কারণ এই পলাশ উপজেলার ছাত্র জনতা এত সুন্দরভাবে ঐক্যবদ্ধ, এত সুন্দর তাদের আতিথেয়তা, আমি সত্যিকার অর্থে মুগ্ধ। যদি কখনো সময় সুযোগ পাই, কেন্দ্রীয় যে সমন্বয়ক সার্জিস ভাই আরো যারা আছেন তাদেরকে নিয়ে আবারও পলাশের বুকে পদচারণা করতে চাই। আপনাদের সেই পলাশ রঙিন ফুলের মতো সুন্দর মুখগুলো দেখে আমার কাছেও খুব ভালো লাগলো ভালো লাগলো। আমি যে কিছু কথাটি আবারও একটু বলতে চাই সেটি হচ্ছে, উদ্ভাসিত আলোর মাঝে দেখো তোমার মুখ, জীবন মানে সংগ্রাম আর বিজয় মানে সুখ। আমরা বিজয় অর্জন করেছি, বিজয়কে ধরে রাখবো, প্রয়োজনে নিজের বুকের তাজা রক্ত দিয়ে হলেও আমরা আমাদের অর্জিত স্বাধীনতাকে রক্ষা করে ছাড়বো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য দোয়া, শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।